3, 2, 1.
Hello, welcome back to Sarmistha's Lifestyle channel. সকালবেলা একেবারে আমার ইনডোর প্ল্যান্ট থেকে শুরু করলাম। বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট, এগুলো না দেখালে আমার মন তো ভালোই লাগে না, তাই তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিলাম আমার ইনডোর প্ল্যান্টগুলো, যেটা আমার খুব ফেভারিট। তারপরে সকালবেলা ছিল কচুরি আর ছোলার ডাল, তারপরে রান্না হয়েছে বিরিয়ানি। বিরিয়ানি রান্নার একটা যুদ্ধ চলছিল এখানে। ভাতটা রেডি হয়ে গেছে, এখন আমার বিরিয়ানি রান্নার পর্ব চলবে। এবার তোমাদের একেবারে দেখাচ্ছি কীরকম ক্রিস্পি কারারা হয়েছে, দেখো। এগুলো হলো বেরেস্তা, যেগুলোকে আমি ক্রিস্পি ক্রিস্পি করে ভেজেছি। সেই সাউন্ডটা না শোনালে তোমাদের কি করে হবে, তার জন্য তোমাদের দেখাচ্ছি একদম দারুণ ক্রিস্পি হয়েছে। আর বেরেস্তা কীভাবে ক্রিস্পি করতে হয় নেক্সট টাইম তোমাদের ভিডিওতে আমি অবশ্যই বলে দেবো। বেরেস্তা ক্রিস্পি না হলে কিন্তু ভালো লাগে না। তো বিরিয়ানির জন্য বেরেস্তা মাস্ট, বেরেস্তা ছাড়া বিরিয়ানি হতেই পারে না। আর আমার বিরিয়ানি লেয়ারে লেয়ারে বিরিয়ানি রেডি। এখন জাস্ট সার্ভের পালা, কীভাবে সার্ভ করবো সেটা তো দেখতেই হবে। আর তোমরা দেখতে থাকো, আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে। দমে বসাবো, জাস্ট দম থেকে একদম নামিয়ে একেবারে সার্ভিং টেবিলে সার্ভ করে দিয়েছি। এবার এটা কাটার পালা। বিরিয়ানি কাটাটা একটা দারুণ আর্ট।
গন্ধ বেরিয়েছে।
বিরিয়ানি কাটারও একটা প্রসেস আছে, যা তা করে কাটলে হবে না, সেজন্য আমি এটা বুঝে কাটছি। আলুগুলোকে ওপরে টেনে তুলে দিতে হবে, তারপরে লেগ পিস, বাস। এখন খেয়ে বলতে হবে কেমন হয়েছে, আমি বলতে পারবো না।
ডিম সেদ্ধ দিয়ে দিতে পারতে।
ডিম সেদ্ধ দিলেও হতো। বাস।
বিরিয়ানি সুন্দর করে কেটে এখন প্লেটে সার্ভ করা হচ্ছে। আবার খাওয়ার জন্য তো একেবারে মনে হচ্ছে কখন খাবো। গন্ধ বেশ সুন্দর বেরিয়েছে বলেই তো দিল, তোমরা তো শুনতেই পেলে গন্ধ ভালো বেরিয়েছে, কিন্তু আমি পারছি না, কারণ অনেকক্ষণ ধরে রান্না করেছি তাই।
ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখন চলে এসেছি ঘরে। আর বিরিয়ানি যেটা বানিয়েছিলাম সেটা তো সবাই বললো বেশ ভালো হয়েছে, কিন্তু খুব হালকা হয়েছে, একেবারে খুব উগ্র হয়নি। আমি উগ্র ফ্লেভার পছন্দ করি না বিরিয়ানিতে, তো সেই জন্য আমি উগ্র কোনো ফ্লেভার দিইও নি। আর যেগুলো দেওয়া দরকার, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল, যা যা দেওয়ার দরকার দিয়েছি খুব অল্প পরিমাণে, যার জন্য খুব রিচ মনে হয়নি, কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। সবাই রিভিউ, আমার রিভিউ না। তবে আমি খেয়ে খুব একটা আমার পছন্দ হয়নি, একটাই কারণ, কেন কি বাইরের বিরিয়ানিগুলো খেয়ে খেয়ে না, বেশ গন্ধওয়ালা বিরিয়ানি খেয়ে খেয়ে অভ্যস্ত। আমি এখানে ফ্লেভার কম দিয়েছিলাম, ওরা পেয়েছে। যেহেতু আমি অনেকক্ষণ ধরে রান্না করছিলাম সেজন্য আমার নাকে অত গন্ধ যায়নি খাওয়ার সময়। ওরা খেয়ে বলেছে হ্যাঁ বিরিয়ানির ফ্লেভার এসছে, বিরিয়ানির মতোই হয়েছে, সব কিছুই ঠিকঠাক হয়েছে, কিন্তু আমি ডিসঅ্যাপয়েন্টেড। তো জানি না বিরিয়ানিতে আমি পাস করেছি কি ফেল করেছি, সবাই বলেছে ভালো হয়েছে, আমার ভালো লাগেনি। তো যাই হোক, এখন আমি লাগাবো মুখে প্যাক, প্যাক লাগিয়ে একটুখানি রেস্ট, প্রচুর খাটনি হয়ে গেছে, তো সেজন্য এখন রেস্ট নেবো। আর কি লাগাবো বলো তো মুখে? এখন লাগাবো এই যে ব্যাম্বু চারকোল। ব্যাম্বু চারকোলটা লাগালে না পুরো ভেতর থেকে ক্লিন হয়ে যায়। ওই ব্যাম্বু চারকোল যেটা ফেস মাস্ক, মাস্ক লাগালেই বেশি আমি দেখেছি পিল অফ মাস্কগুলো টেনে তোলা হয়, যার জন্য ভেতর থেকে ক্লিন হয়ে যায়। আর শীতকালে সেরকমভাবে কিছু করা হয় না বলে স্কিনটা কেমন কেমন লাগে, ডেড সেলটা অনেকটা উঠে যায়। তো আমি এখন লাগাতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। কেমন লাগলো আমার বিরিয়ানিটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। যদি তোমাদের বিরিয়ানি ভালো লেগে থাকে তবে নেক্সট ডে আমি বিরিয়ানি বানানোটা পুরোটা তোমাদের দেখাবো, একদম রিচ না করে খেতেও টেস্টি হবে, কেমন করে হবে। তো ওয়েট করো বিরিয়ানির জন্য, আমি ততক্ষণে প্যাক লাগিয়ে ঘুমোতে গেলাম।
এখন আমি সাজবো ভূত, আর ভয়ঙ্কর ভূত সাজার জন্য, হ্যালোউইনের ভূত সাজার জন্য আমি রেডি হচ্ছি। মুখে লাগিয়ে নিয়েছি, এবার দেখো কীরকম লাগে। একটু পরেই আমার একেবারে সুন্দর বদনটা তোমরা দেখতে পাবে, ভুতুড়ে ভুতুড়ে বদন, সেটা দেখার জন্য ওয়েট করো। আর এই ভুতুড়ে বদন চলে এসছে।
দেখো কেমন লাগছে, আমি ভূত হয়ে গেছি। ওকে বাই, টাটা, আবার আসছি নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের চারপাশে সকলকে ভালো রাখো। টাটা।